আসসালামু আলাইকুম। বাংলাদেশের ঝিনাইদহর একমাত্র ভাইরাল প্যারিস রোডের পক্ষ থেকে অগ্রিম ঈদের শুভেচ্ছা ও আমন্ত্রণ রইল প্রত্যেকের এই প্যারিস রোডে আসার জন্য। এত সুন্দর সবুজের মাঝে আঁকাবাঁকা পিচঢালা রাস্তা, এখানে হাজার হাজার মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে আসেন শুধুমাত্র বুক ভরে নিঃশ্বাস নেবার জন্য। এই জন্য এবার ঈদে আপনাদের সকলের আমন্ত্রণ রইল। ঈদের দিন সহ যে কোনো মুহূর্তে চলে আসবেন এখানে। এই ভাইরাল প্যারিস রোডটি আসার ঠিকানা ঝিনাইদহ পোস্ট অফিসের মোড় হইতে যশোর রোড ছয় কিলোমিটার আসলে তেঁতুলতলার বাজার, ওখান থেকে এক কিলোমিটার বামে গেলেই ডাকাতিয়ার গ্রাম এবং তেঁতুলবাড়িয়া গ্রামের মাঝখানে এই এক কিলোমিটার পথ সেই আঁকাবাঁকা প্যারিস রোড। এই প্যারিস রোডটি উনিশশো তিরানব্বই সালে সতেরো নম্বর নলডাঙ্গা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলাউদ্দিন সাহেব তেঁতুলতলা হইতে নলডাঙ্গা পর্যন্ত দুই হাজার পঁচিশ শত নারকেলের চারা রোপণ করেন। এরই মধ্যে এই কৃষকের সবুজ মাঠের মাঝখানে আঁকা বাঁকা এই রাস্তাটুকে এই নারকেল গাছগুলি অক্ষত অবস্থায় আজও দাঁড়িয়ে আছে বিদ্যমান। তাই মানুষের হৃদয় কেড়ে নিয়েছেন এই প্যারিস রোড। এই প্যারিস রোডটি দূর থেকে বা উপর থেকে দেখলে মাছের চোখের মতো দেখতে দেখা যায়। এখানে এতটাই নিরিবিলি পরিবেশ যে আশপাশে দাঁড়ানোর জায়গা নাই, তাই এখানে কোনো বিশৃঙ্খলা আজ পর্যন্ত ঘটে নাই। এই রোডটি যেহেতু কৃষকের মাঠের মধ্য দিয়ে, তাই কৃষকের ফসল যখন যে রূপ ধারণ করেন এই রোডটি এক এক সময় এক এক রং সেইভাবেই ধারণ করে থাকেন। এই জন্য এই রোডটি দেখার জন্য হাজার হাজার মানুষ বিভিন্ন অনুষ্ঠান, সরকারি বন্ধের দিন দূর দূরান্ত থেকে গাড়িতে, মোটরসাইকেলে, প্রাইভেটে, পায়ে হেঁটে, বাইসাইকেলে যে যে অবস্থায় পারেন ছুটে চলে আসেন। এই জন্য আপনাদের প্রত্যেককে একবার আসলেই বারবার এই রোডটি আপনাদের মনে জায়গা করে নেবেন। এখানে যারা আসেন তারা যখন যে অবস্থায় সুযোগ পান ছুটে চলে আসেন। এখানে সবথেকে আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সবুজ মাঠের মধ্যখানে দাঁড়িয়ে বুক ভরে বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করা যায়।
এই রোডটি যেহেতু চলমান, এখানে কোনো লোক ভালো রকম দাঁড়াইতে পারে না, সেই জন্য এই জায়গা আরেকটি সুবিধা হচ্ছে কোনো বিশৃঙ্খলার সুযোগ এখানে থাকে না। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা ও ঈদের ছুটিতে এখানে আসার জন্য আমন্ত্রণ রইল। এখানে ঈদের ছুটিতে এসে দেখবেন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে আছে এক সপ্তাহ ধরে। এই দৃশ্যটি অবশ্যই স্বচক্ষে দেখে আসার জন্য আবারও আপনাদের আমন্ত্রণ রইল। সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চাইলে আমার পেজটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা।